Santhali cooking and vlogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো তোমরা সবাই জানো আমরা নতুন গাড়ি নিয়েছি, তো সেই গাড়িটাকে নিয়ে হচ্ছে আমরা পুজো দিতে যাচ্ছি বদাগঞ্জে। তো তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। এই যে গাড়ির মধ্যে আছে হচ্ছে শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমি, আমার ছোট্ট বেবি, তারপর হচ্ছে এই যে আমার বড় ছেলে, আমার বর, সাথে ড্রাইভার, আর সাথে হচ্ছে দুইজন আছে। তো আমরা বদাগঞ্জে পৌঁছে গেছি। এই যে মন্দিরটা, আমরা এখন মন্দিরের বাইরেই আছি। আর এখানে হচ্ছে দেখাচ্ছি, ওই যে দেখতেই পাচ্ছ মাংকি, এই যে ঝুলছে গাছের মধ্যে। দেখো, আমি অনেক দিন আগে এসেছিলাম যখন, তখন এতগুলো বান্দর ছিল না। তো এবার এসে দেখি যে অনেকগুলো বান্দর আছে এখানে, প্রায় অনেক আছে এখানে। তো এই যে আমাদের ডালা কিনা হয়ে গেছে, মানে পুজোর জন্য। এবার হচ্ছে মন্দিরের ভেতরে যাব। আর আমি হচ্ছে আগেই চলে গেছি, আর এরা হচ্ছে পরে যাচ্ছে একটু। এই যে।
গোত্র জানা নাই।
তো আমরা এবার মন্দিরের ভেতরে চলে এসেছি। এই যে এখানে হচ্ছে ঠাকুর মশাই এবারে হচ্ছে পুজো দিবে।
চলো, চলো, চলো। টিপট, টিপট, টিপট।
আর এখানে দেখতেই পাচ্ছ হচ্ছে দুটো গাছ, একটা হচ্ছে বট গাছ আর একটা কি গাছ, গাছটার নাম জানি না। দুটো গাছ জোড়া লেগেছে, জোড়া লেগে আছে আর কি। আর এই যে এখানে হচ্ছে অনেকগুলো ঠাকুর। বদাগঞ্জে কিন্তু অনেক ঠাকুর আছে। মন্দিরের ভেতরটা এটা। তো এবার হচ্ছে আমরা চলে আসছি বাইরে, যেখানে গাড়ি দাঁড় করানো আছে সেখানে এবার হচ্ছে গাড়ি পুজো।
দাঁড়া, আমি দেখছিস না।
তো এই যে ঠাকুরমশাই হচ্ছে এবার গাড়ির পুজোটা দেবে। দেওয়া হয়ে গেছে আর সন্ধ্যাও হয়ে গেছে, তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।